আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে আল মারাই কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন, আল মারাই কোম্পানিটা কীরকম, এই কোম্পানিতে স্যালারি কীরকম, বা বিভিন্ন ক্যাটাগরিতে কি কি ক্যাটাগরিতে এই কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয়, এই কোম্পানিতে কোথায় ভিসা পাওয়া যায়, বাংলাদেশে কোথায় ভিসা পাওয়া যায়, এই সম্পর্কে অনেকেই তথ্য জানতে চেয়েছিলেন। তো এই বিষয়ে নতুন একটি ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আলমারাই কোম্পানিটা সৌদি আরবের মধ্যে অনেক জনপ্রিয় এবং অনেক বিশাল বড় একটি কোম্পানি। এই কোম্পানিতে প্রায় 40,000-এর প্লাস কর্মী রয়েছে বর্তমানে। তে আপনারা বুঝতে পারছেন এই কোম্পানিটা কত বড় একটি কোম্পানি এবং এই কোম্পানির যে প্রোডাক্টগুলো রয়েছে সৌদি আরবের মধ্যে অনেক জনপ্রিয় একটি প্রোডাক্ট। তো এই কোম্পানিতে কিন্তু প্রতি বছর এক দুইবার কিন্তু নিয়োগ দিয়ে থাকে, সেটা বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে এমপ্লয় নিয়োগ দিয়ে থাকে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে এই কোম্পানির বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা যদি সৌদি আরবে আসেন তাহলে কেমন হবে, বা এই কোম্পানি কি কি ক্যাটাগরি বাংলাদেশে ভিসা দেওয়া হয়, তো এই সম্পর্কে কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমার কাছে। তো আপনাদেরকে মূলত যে উদ্দেশ্যে ভিডিওটি বানানো, আপনারা যেন এসে প্রতারিত না হন বা ঠিক কাজে আসতে পারেন, তার জন্য মূলত এই ভিডিওটি বানানো হয়েছে। তো এই কোম্পানিতে সবচেয়ে বেশি যে এমপ্লয় নিয়োগ দেওয়া হয় যে ক্যাটাগরিতে, সেটা হলো সেলসম্যান। তো আপনারা যারা সেলসম্যান হিসাবে আসতে চান, আপনাদেরকে অবশ্যই কিছু ক্যাটাগরি অনুযায়ী আসতে হবে। বাংলাদেশ থেকে যারা সেলসম্যান হিসাবে আসতে চান তাদের কিন্তু অবশ্যই ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ দিয়ে থাকে। তো আপনাকে অবশ্যই ইন্টারভিউর মাধ্যমে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো সেলসম্যান হিসাবে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন বাংলাদেশ থেকে, তাহলে আপনি 2000 বেসিক স্যালারি এবং 500 রিয়াল কিন্তু আদার অ্যালায়েন্স হিসাবে পাবেন। এবং এখানে কিন্তু আপনার টার্গেট অনুযায়ী একটা টার্গেট থাকে, নির্দিষ্ট একটা টার্গেট থাকে, ওই টার্গেট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। সেই টার্গেট পূরণ হলে কিন্তু আপনি এক্সট্রা 1000 বা 1200 এরকম রিয়াল কিন্তু আপনি এক্সট্রা পাবেন। তো দ্বিতীয় যে ক্যাটাগরিতে লোক নিয়োগ দেয় সেটা হলো সহকারী সেলসম্যান। তো সেলসম্যানের সাথে যারা থাকে প্রতিনিয়ত মার্কেটে অর্ডার নেয় এবং অর্ডার ডেলিভারি করে, তাদেরকে সহকারী সেলসম্যান বলা হয়। তাদের মূলত basic salary 1800 Riyal basic salary এবং 300 রিয়াল আদার অ্যালায়েন্স হিসাবে কোম্পানি দিয়ে থাকে। তবে অনেক সময় কিন্তু কারো যদি পুরাতন অভিজ্ঞতা থাকে, এরকম রিলেটিভ কোনো কোম্পানিতে কাজ করে থাকে, তাহলে কিন্তু স্যালারি একটু বেশিও অনেক সময় হয়ে থাকে।
তো তাদের কিন্তু মূলত ডিউটি হয়ে থাকে 10 ঘন্টা ডিউটি হয়ে থাকে, 8 ঘন্টা বেসিক ডিউটি হয়ে থাকে। তো এইখানে যারা ডেলিভারির কাজ করে তাদের কিন্তু মূলত একটি টার্গেটের উপর কাজ করে। তো অনেক সময় দেখা যায় কাজ কোনো দিন বেশি থাকে, তো কোনো দিন 8 ঘন্টা বা 10 ঘন্টা বা কখনো 6 ঘন্টাও ডিউটি হয়ে থাকে, বা কোনো দিন 12 ঘন্টা বা 13 ঘন্টা 14 ঘন্টা কিন্তু ডিউটি হয়ে থাকে। এটা কিন্তু কোম্পানির কাজের উপর আপনার নির্ভর করে, টার্গেটের উপর নির্ভর করে, কখনো কাজ বেশি থাকে বা কখনো একটু কাজ কম থাকে। এবং তৃতীয় যে ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে লোক নিয়োগ দেওয়া হয় সেটা হলো মার্চেন্ডাইজার। মার্চেন্ডাইজার বলতো আপনাদেরকে সহজ করে যে বিষয়টা বোঝায় যে মার্কেটে যে সেলসম্যানে মাল দিয়ে আসে এবং তারা কিন্তু মার্কেটে ডিসপ্লে করে, যারা এই ডিসপ্লে থেকে সামান কিনে, তো এটাকেই মার্চেন্ডাইজারের কাজ বলা হয়। তো এই কাজটা আপনারা যারা করতে চান, তাদের মার্চেন্ডাইজার হিসাবে যারা আসতে চান, তারা যদি আপনি ইন্টারভিউর মাধ্যমে উত্তীর্ণ হন, তাদের কিন্তু basic salary 1800 Real basic salary এবং 200 রিয়াল খাবারের জন্য কোম্পানি প্রদান করে থাকে। এবং চতুর্থ যে ক্যাটাগরিতে কোম্পানি লোক নিয়োগ দিয়ে থাকে সেটা হলো ডেইলি ফার্ম ওয়ার্কার। সৌদি আরবে জানেন আপনারা ফ্রেশ মিল্ক পাওয়া যায়, সেটা কিন্তু সবচাইতে বেশি কিন্তু আলমারাই কোম্পানিতে রয়েছে। তাদের কিন্তু নিজস্ব ফার্ম হাউস রয়েছে, ফার্মে কিন্তু ডেইলি ফ্রেশ যে মিল্ক রয়েছে সেটা কিন্তু ওইখান থেকে প্রদান করে থাকে। সেখানে কিন্তু জেনারেল ওয়ার্কার হিসাবে কিন্তু লোক নিয়োগ দিয়ে থাকে। সেখানে কিন্তু জেনারেল ওয়ার্কার হিসাবে যারা আসতে চান তাদের কিন্তু বেসিক স্যালারি 1200 প্লাস 300 রিয়াল স্যালারি হয়ে থাকে, টোটাল 1500 রিয়াল স্যালারি হয়ে থাকে। এবং পঞ্চম যে ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয় সেটা হলো প্যাকেজিং ওয়ার্কার। যারা ফ্যাক্টরিতে দই, লেবন এরকম প্রোডাক্ট তৈরি হয়, সেখানে কিন্তু প্যাকেজিং হিসাবে কার্টন করা, প্যাকেজিং করা ইত্যাদি, লোড করা, আনলোড করা এরকম কাজ করানো হয় রিলেটিভ। এই ওয়ার্কার হিসাবে যারা আসতে চান তাদেরও কিন্তু স্যালারি 1200 প্লাস 300 রিয়াল কিন্তু স্যালারি হয়ে থাকে। তো অনেক সময় কিন্তু এটা কিন্তু কিছু কম বা বেশি হয়ে থাকে, কারণ কাদের বেশি হয়ে থাকে, যারা ধরেন সৌদি আরবে আপনি ছিলেন, এই সম্পর্কে আপনার অভিজ্ঞতা রয়েছে, এই কোম্পানির কাজ সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে বা এরকম রিলেটিভ অন্য কোনো কোম্পানিতে কাজ করেছেন, তো তাদের কিন্তু স্যালারি অনেক সময় ইন্টারভিউর মাধ্যমে যখন আপনি উত্তীর্ণ হবেন তখন কিন্তু কিছু বেশিও দিয়ে থাকে অনেক সময়। তবে 1200 প্লাস 300 রিয়াল কিন্তু ফিক্সড স্যালারি হয়ে থাকে। এবং সর্বশেষ যে ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয় সেটা হলো ডাইনা গাড়ি মেকানিক। যে এই কোম্পানিতে হাজারো গাড়ি রয়েছে, যে গাড়ি প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যা হয়, তাদের জন্য কিন্তু তাদের কিন্তু মেকানিক নিয়োগ দেওয়া হয়, পার্সোনাল মেকানিক, তাদের নিজস্ব ওয়ার্কশপের মধ্যে তাদের নিজস্ব গাড়ি কিন্তু ঠিক করানো হয়। তো এই হিসাবে কিন্তু যারা আপনাদের মেকানিক গাড়ির কাজ করার অভিজ্ঞতা রয়েছে, এই কিন্তু অল্প সংখ্যক লোক নিয়োগ দেওয়া হয়, সর্বোচ্চ 5 থেকে 6 জন লোক নিয়োগ দেওয়া হয় প্রতিবার। তো যারা কাজ করতে চান তাদের কিন্তু বেসিক স্যালারি হয়ে থাকে 2500, 2500, 500 রিয়াল স্যালারি হয়ে থাকে, তাদের কিন্তু বেসিক 3000 রিয়াল স্যালারি হয়ে থাকে মোট।
তো এই কোম্পানিতে ওর কি কি সুযোগ সুবিধা রয়েছে? এই কোম্পানিতে মূলত 2 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। 2 বছর পর পর আপনাকে 2 মাসের ছুটি কোম্পানি প্রদান করে থাকবে এবং 45 দিনের স্যালারি প্রদান করে থাকবে। 2 বছর পর আপনাকে কোম্পানি এয়ার টিকিট প্রদান করে থাকবে এবং আপনি যে রুমে থাকবেন সেই রুমটা কিন্তু কোম্পানি প্রদান করবে এবং খাবার কিন্তু আপনাকে নিজে বহন করতে হবে। এই কোম্পানি কিন্তু খাবার বহন করে না, খাবার কিন্তু আপনাকে তৈরি করে নিজেকে। তো আপনারা যারা আলমারাই কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন, আপনাদের যদি আরও কোনো তথ্য বা ইনফরমেশন জানার থাকে তাহলে আমাকে অবশ্যই মেসেজ করবেন, আপনাদেরকে মেসেজের রিপ্লাই দিয়ে সাহায্য করব। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।